Hi viewers, আমি মিসেস এমরান, আর এই যে আমার সঙ্গে আছে আমার হাজব্যান্ড মিস্টার এমরান। আমরা দুজনেই একটা ফ্রুটসের ভিডিও নিয়ে এলাম। আশা করি আপনাদের ভালো লাগবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই যে আনার, এই আনারের তো অনেক গুণ। এই আনারের কিছু গুণের কথাই আমি আজকে আপনাদের বলবো। এই তো আনার কাটা হয়ে গেল। এই যে দেখুন ভিতরে একেবারে টসটসা রসে ভরা আর অনেক পুষ্টিকর খাবার। এটা দেখতে যেমন সুন্দর, এটার ভিতরেও আছে অ্যান্টি অক্সিজেন সমৃদ্ধ। এটি ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে, ভুলে যাওয়ার স্মৃতিতে সহায়তা করে। প্রতিদিন না হলেও সপ্তাহে এক দুইবার আনার খাওয়া ভালো। আনারে আছে আয়রন, আনার রক্ত সৃষ্টিতে সহায়তা করে, আনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে, হাড়ের ব্যথা দূর করে, হৃদরোগের ঝুঁকি কমায়, স্মৃতিশক্তি বৃদ্ধি করে, লিভারের দুর্বলতা দূর করে। এছাড়াও আছে অনেক পুষ্টি উপাদান এই আনারে। তাই এই যে এভাবে আমার হাজব্যান্ডের মতো করে আনার খান প্রতিদিন। এই আনার ছোট থেকে বড় সকল বয়সের মানুষ খুবই পছন্দ করে। এই ফলটা অত্যন্ত ভালো শরীরের জন্য।
এই যে এখন বলবো আনারস নিয়ে কিছু গুণের কথা। সব ফলেরই অনেক গুণ আছে, তবে এই ইয়েলো ফল আনারস, এটার অনেক গুণ। শীতকালে অতিরিক্ত ঠান্ডায় এই আনারস একটি ঔষধি ফল হিসাবে ব্যবহার হয়। এই ফলে আছে বিভিন্ন রকমের ভাইটামিন, তার ভিতরে এ, সি এবং বি। এছাড়াও আছে ক্যালসিয়াম, পটাশিয়াম, ফসফরাস, আয়রন। হিমোগ্লোবিনের মাত্রা কম। আনারসে আছে অ্যান্টিঅক্সিডেন্ট। এটি শরীরের বিভিন্ন ব্যথায়, যেমন পেশি ব্যথা, শরীর ব্যথা, রক্তান ব্যথা, এগুলি কমায় আনারস খেলে। আর ত্বকের উজ্জ্বলতা অন্যতম আনারস। অন্যদিকে চুলের বৃদ্ধিতেও আনারসের উপকারিতা অনেক বেশি। তবে যারা গর্ভবতী মহিলা তাদের জন্য আনারস ভালো না। পেটের বদহজমের এবং দৃষ্টিশক্তি বাড়ানোর জন্য আনারসের জুড়ি অনেক। পুষ্টির অভাব পূরণে এটি অনেক বেশি কাজ করে। জ্বর ও জন্ডিসে উপকার পাওয়া যায়। ওজন কমাতে আনারস সহায়তা করে। এছাড়াও আছে আনারসের আরও অনেক অনেক গুণ, যেটা আমরা নিজেরাও জানি না। তাই প্রতিদিন এই আনারস খাওয়াও খুবই ভালো। প্রতিদিন না হলেও সপ্তাহে দুই তিন দিন খাওয়া খুবই ভালো। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে। প্লিজ কমেন্টস করে জানাবেন। আপনার একটি কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহিত করে পরবর্তী ভিডিও তৈরি করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। বাই।